বন্ধুরা, আমাদের এই travel shooters চ্যানেল বিখ্যাত দুটো কারণে, এক হচ্ছে ওয়েদারের জন্য, আর একটা হচ্ছে মহাকাশ গবেষণামূলক খবরাখবরের জন্য। অনেকে ওয়েদার দেখেন, অনেকে মহাকাশ গবেষণামূলক খবরাখবর দেখেন। যারা মহাকাশ গবেষণামূলক খবরাখবরের জন্য ট্রাভেল শুটার্সকে ভালোবাসেন তারা সবাই জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সম্পর্কে ওয়াকিবহাল জানেন। সেই উৎক্ষেপণ থেকে তার সম্পূর্ণ ডিপ্লয়মেন্ট, প্রথম ছবি সব কিছুই সাক্ষী থেকেছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আজ আমরা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ তার সম্পর্কে আর একটু আলোচনা করব এবং বিশেষ করে লাইভ ট্র্যাকিং করব। এই জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ কি আগামী 2026 সালের মধ্যে হারিয়ে যাবে? নাসা কি জানাচ্ছে? আমরা চলে যাই লাইভ ট্র্যাকিং সাইটে। সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? শুরুতে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে আয়নাগুলো রয়েছে না, এই আয়নার উপরে উল্কা ভেঙে পড়েছিল বা উল্কা আঘাত এনেছিল। দুটো আয়না ক্ষতিগ্রস্ত হওয়ার পর এই মুহূর্তের যা খবর, ভালো আছে, জেমস ওয়েব কাজ করছে। এখন প্রশ্ন, তাহলে 2026 সালের কথাটা আসছে কেন? দেখুন, টাইম লাইন যেটা দেখা যাচ্ছে, আপনাদের জানিয়ে রাখি, এই যে জেমস ওয়েবের এই টাইম লাইন বলছে ডিসেম্বরের 25 তারিখ 2021-এ লঞ্চ হয়েছিল এবং ফেব্রুয়ারি মাসের 26, 2026-এ এটির কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং তারপর কি এটি হারিয়ে যাচ্ছে? এই সম্পর্কে বড় রিপোর্ট এসছে, আপনাদেরকে জানাবো। তার আগে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সবাই জানেন, এই যে টেনিস কোর্টের মতো একটা বড় গার্ড রয়েছে, এইটা কিন্তু সূর্যের দিকে পেছন ফিরে থাকে। তার কারণ সূর্যের আলো যদি এই মিরারের উপরে পড়ে তাহলে জেমস ওয়েব তার ছবি নিখুঁতভাবে তুলতে পারবে না। আমরা কিন্তু এই জেমস ওয়েবের মাধ্যমে অনেক অনেক কিছু পেয়েছি দেখতে, বহু পুরনো বিলিয়ন বছর, মিলিয়ন বছর পুরনো বিভিন্ন গ্যালাক্সি থেকে শুরু করে বিভিন্ন গ্রহ নক্ষত্র এই জেমস ওয়েবের মাধ্যমে জানতে পেরেছি। জেমস ওয়েবের পিছনে কেন সোলার প্যানেল? তার কারণ যেহেতু সূর্যের আলো গার্ড করার জন্য এই ছাউনি রয়েছে সেদিকেই রাখা হয়েছে। তার কারণ পিছন দিকে এটি সূর্যের আলো একেবারে তার নিজের মধ্যে ধারণ করে, আর এর ভিতরে থাকা যে ব্যাটারিগুলো আছে সেগুলোকে সে চার্জ করে। তাই সবসময় এ সূর্যের দিকে পেছন ফিরে থাকে, কোনো সময় এর কিন্তু অভাব হয় না চার্জের। অসাধারণ লিথিয়াম ব্যাটারি এর মধ্যে দেওয়া রয়েছে। এছাড়া এর মধ্যে প্রচুর ক্যামেরা এবং আপনারা জানেন দূরবর্তী নক্ষত্র গ্যালাক্সিকে যাতে ধারণ করতে পারে তার জন্য বিভিন্ন ক্যামেরা লাগানো রয়েছে। এই হচ্ছে জেমস ওয়েব। এবার আলোচনা করব এই যে ফেব্রুয়ারি মাসের 26, এই ফেব্রুয়ারি মাসের 26 2026-এ এ কি হারিয়ে যাচ্ছে? নাসার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, নাসা জানিয়েছে যে না, এটি 2026-এ হারিয়ে যাচ্ছে না। আসলে এটিকে প্রাথমিকভাবে 5 বছরের জন্য প্রাথমিক কাজ করার জন্য পাঠানো হয়েছিল, সে 5 বছর শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর এটিকে এক্সটেন্ডেড মিশনে পাঠানো হবে, মানে এ এখানেই থাকবে, তাকে এক্সটেন্ডেড মিশনে ট্রান্সফার করে দেওয়া হবে। পরের 10 বছর এ কাজ করবে এক্সটেন্ডেড মিশনে। প্রাইমারি মিশন 5 বছরের সেটা শেষ হয়ে যাবে 26-এ। তাই জেমস ওয়েব হারিয়ে যাচ্ছে না, জেমস ওয়েব জেমস ওয়েবের জায়গাতেই থাকবে, কাজ করবে। এবং 10 বছরের এক্সটেন্ডেড ভার্সন মিশন সেটা শেষ হলে তাকে আগামী 20 বছরের জন্য আরও কিন্তু মিশনে ঠেলে দেওয়া হবে এবং তারপরেও সে কাজ করবে। যেমন হাবল স্পেস টেলিস্কোপ এখনও কাজ করে চলেছে, আগামী ভবিষ্যতে কতদিন কাজ করবে সেটা জানি না, কিন্তু কাজ করছে। জেমস ওয়েবের উত্তরসূরিও আসবে ভবিষ্যতে, তবে জেমস ওয়েব এই মুহূর্তে আমাদের পাঠানো এমন একটি দূরবীক্ষণ যন্ত্র যা কিনা এই মুহূর্তে 1 নাম্বার, এর আশেপাশেও কেউ নেই। অনেক ইউলিড টেলিস্কোপ থেকে শুরু করে বেশ কিছু টেলিস্কোপ আছে, তবে জেমস ওয়েব এই মুহূর্তে নাম্বার 1। তাই এই ফেব্রুয়ারি মাসের 26 তারিখ 2026-এ এর কাজ শেষ হচ্ছে, একটা প্রাইমারি মিশন শেষ হচ্ছে। প্রাইমারি মিশনে দূরবর্তী প্রচুর গ্যালাক্সির ছবি তুলেছিল। এরপরে 10 বছরের প্ল্যানিং অনুযায়ী তার পরবর্তী 10 বছরে একে দিয়ে আরও অনেক অনেক ছবি কিন্তু তোলা হবে এবং সেগুলো আগামী দিনে আমরা জানতে পারবো। আপনাদের কাছেও সেই বিষয় নিয়ে চলে আসব। এটি কিভাবে বা কোন জায়গায় রয়েছে সেটাকে একবার দেখিয়ে দিই। এই যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, এই হচ্ছে আমাদের পৃথিবী, সেইভাবে ল্যাগ্রাঞ্জ 2 পয়েন্টে এটি কিন্তু ঘুরছে। আমরা যদি অ্যাবাভ সান মোডে দেখি তাহলে দেখতে পারবেন এই যে সূর্য এবং এই হচ্ছে পৃথিবী, এইখানে আছে হচ্ছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, একটি এরকম হলো অরবিট বা হ্যালো অরবিটে সেটি কিন্তু প্রতিনিয়ত ঘুরে চলেছে। এই হচ্ছে গিয়ে পুরো বিষয় আপনাদের সঙ্গে দেখালাম। এই হচ্ছে গিয়ে আমাদের পৃথিবী। আমাদের যে পৃথিবীর দ্বিতীয় চাঁদ, সেই দ্বিতীয় চাঁদ কোথায় আছে এই মুহূর্তে সেটাও একটু আলোচনা করে নিই। সে এখনও আমাদের পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। আগামী নভেম্বরের 25 তারিখ অবধি কেন্দ্র করে ঘুরে তারপর সে কিন্তু বেরিয়ে যাবে সূর্যের দিকে। তাই এটিকে খালি চোখে তো দেখা যাবে না, আগেই বলেছি। অনেকে ভেবেছিল যে হয়তো 29 তারিখ সেপ্টেম্বরের আমরা রাতের আকাশে দুটো করে চাঁদ দেখবো, সেরকম নয় বিষয়টা। তবে এই মুহূর্তে আমাদের পৃথিবীকে কেন্দ্র করে দুখানা মহাজাগতিক বস্তু প্রদক্ষিণ করছে, না সাধারণ স্যাটেলাইটগুলো বাদ দিলে। তো এই মহাজাগতিক বস্তু এই মুহূর্তে দুটো, তাই দুটো চাঁদ বলা হচ্ছে। একটি তো আমাদের ন্যাচারাল স্যাটেলাইট চাঁদ রয়েইছে, যার দ্বারা গতকালকে সূর্যগ্রহণও হলো, এবং আরও একটি হচ্ছে গিয়ে এই যে নতুন করে অ্যাস্টেরয়েড যেটি 2024 PT5। আর একটা জিনিস আমি দেখাই, গতকালকেই এই যে একটা সূর্যগ্রহণ হয়েছে, এই সূর্যগ্রহণের একটা বিষয় নিয়ে আলোচনা করি। এর অরবিটটাকে বন্ধ করে দিই। এই যে সূর্যগ্রহণ হয়েছে না কালকে, দেখুন সূর্য কোথায় আছে, একই কিন্তু ইয়েতে চলে এসেছিল, মানে সরল রেখায়। এই যে সূর্য দেখতে পাচ্ছেন, এই সূর্য আর পৃথিবীর মাঝখানে এসে গেছিল চাঁদ। আজকে কিন্তু চাঁদ কিছুটা বাঁ দিকে সরে গেছে, তার মানে এবার আস্তে আস্তে করে সে ঘুরে বাঁদিকে চলে যাবে। এই যে একই এই রকম জায়গাতে ছিল গতকালকেও, তার জন্যই কিন্তু সূর্যকে ঢেকে দিয়েছিল। যদিও আমরা ভারত বা বাংলাদেশ থেকে দেখতে পাইনি, সূর্যকে ঢেকে দিয়েছিল। এই হচ্ছে চাঁদ, এই চাঁদ কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা যদি চাঁদে ক্লিক করি দেখতে পারবেন চাঁদের এটা হচ্ছে কি উল্টো দিক, যেদিকে সূর্যের আলো পড়ছে, যেটা আমরা দেখতে পাই না। আর এটা হচ্ছে আমাদের দিক, যেহেতু অমাবস্যা আছে তার জন্য অন্ধকার আছে। তবে আমরা অমাবস্যাতেও আলো করে দেখতে পারি সিস্টেমে, তবে দরকার নেই। উল্টো দিকে কিন্তু এখন পূর্ণিমা চলছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। আর ওই হচ্ছে গিয়ে পৃথিবী, আর এই হচ্ছে গিয়ে অন্যদিকে এই হচ্ছে সূর্য। তো এই হচ্ছে গিয়ে পুরো বিষয়, এবং জেমস ওয়েব সম্পর্কেও আলোচনা করলাম। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। আগামী এর মধ্যে যে মিশন লঞ্চ রয়েছে সেই মিশনটা সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। মিশনটা হচ্ছে গিয়ে ইউরোপা ক্লিপার মিশন আগামী 10 তারিখে রাতের দিকে উঠতে চলেছে। নাসার তরফ থেকে এই অদ্ভুত সুন্দর মিশন কিন্তু আমরা অবশ্যই লাইভে আসবো, উপভোগ করব। আশা করি আপনারাও আমাদের সঙ্গে জুড়ে যাবেন। আজ সবে 3 তারিখ, যদিও 10 তারিখে রাতের দিকে সেই সময় পুজোরও ব্যাপার আছে। অনেক কি আমাদের বাঙালিরা পুজোতে মত্ত থাকবেন, পুজোতে রাতের দিকে কতজন মানুষ আমাদের সঙ্গে জুড়বেন জানি না, হয়তো 10 জন 15 জন হয়তো জুড়তে পারেন, আবার না কেউ নাও জুড়তে পারেন। তবে আমি আমার দায়িত্ব পালন করব, আমি থাকবো লাইভে। আপনারা একজন জুড়লেও আমার হ্যাপি যে না, সে পুজোকে বাদ দিয়ে আমাদের সঙ্গে জুড়েছেন। তো থাক, একজন জুড়লেও আমরা থাকবো, কিন্তু আমি লাইভটা করবো। আশা করি আপনারা একজন বা 5-10 জন হলেও জুড়বেন। তো কে কে থাকছেন একবার মতামত জানাবেন ভিডিওর তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।